প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় একটি বিশাল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে এ টু জেড আলোচনা করব। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point YouTube channel subscribe করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখেন, এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, এই সার্কুলারটিতে সর্বমোট তিনটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। পার্সোনাল অফিসার বা স্টোর অফিসার, এই পদে সর্বমোট দুজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর বা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি রাখতে হবে। এরপরে হবে সহকারী কেমিস্ট, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এটি নবম গ্রেডের একটি পদ। বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে রসায়নে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর বা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর বা ধাতব প্রকৌশলে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপর হবে সহকারী প্রকৌশলী, এই পদে সর্বমোট 13 জন লোক নিয়োগ করা হবে। এটি নবম গ্রেডের একটি পদ। বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। কোন স্বীকৃত ইনস্টিটিউট বা বিশ্ববিদ্যালয় থেকে যান্ত্রিক বা তড়িৎ বা ধাতব বা রসায়ন অথবা কম্পিউটার প্রকৌশলে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স 9 নভেম্বর 2025 তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর। তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে bof.teletalk.com.bd। এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে 12 অক্টোবর 2025 তারিখ এবং আবেদনের শেষ সময় 9 নভেম্বর 2025 তারিখ। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর ছবির সাইজ 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ 300 বাই 80 পিক্সেল হতে হবে। সেই সাথে ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবির মধ্যে হতে হবে। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 234 টাকা, যা এখানে দেওয়া নিয়ম অনুসারে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। তো পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন।